Isotope kake bole? একই মৌলের যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। যেমন প্রকৃতি থেকে পাওয়া হাইড্রোজেনের তিনটি আইসোটোপ হলো প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম। এখানে প্রোটিয়ামের প্রোটন সংখ্যা 1, ডিউটেরিয়ামের প্রোটন সংখ্যা 1 এবং ট্রিটিয়ামেরও প্রোটন সংখ্যা 1, কিন্তু নিউট্রন সংখ্যা এদের আলাদা। প্রোটিয়ামের নিউট্রন সংখ্যা 0 এবং ডিউটেরিয়ামের নিউট্রন সংখ্যা 1 এবং ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা 2। এখন আমরা জানি যে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। আইসোটোপের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো এদের রাসায়নিক ধর্ম একই, কিন্তু কতিপয় ভৌত ধর্ম ভিন্ন হয়। পৃথিবীর বয়স নির্ধারণে, রাসায়নিক বিক্রিয়ার ক্রিয়াকৌশলে, চিকিৎসা বিজ্ঞানে ইত্যাদি অনেক ক্ষেত্রে এই আইসোটোপের প্রয়োজন হয়।